ইউকেতে যারা ফরেন অফেন্ডার বা বিদেশি অপরাধী, যেমন একজন স্টুডেন্ট, একজন স্কিল্ড ওয়ার্কার অথবা একজন লিমিটেড লিভ টু রিমেন নিয়ে ইউকেতে আছেন, কিন্তু তিনি কোনো একটা অপরাধ করে ফেলেছেন, যে অপরাধটা অত্যন্ত অপেক্ষাকৃত জটিল অথবা আপনি বলতে পারেন যে সিরিয়াস অফেন্স করে ফেলেন, তখন তাদেরকে অটোমেটিক ডিপোর্টেশন দেওয়া হয় যখন বলা হয় যে ওই অফেন্সের কারণে বারো মাসের বেশি তার জেল হতে পারে। তার মানে হচ্ছে টুয়েলভ মান্থসের বেশি জেল হলে তখন অটোমেটিক ডিপোর্টেশন রেজিমের মধ্যে পড়ে যায় এবং এটা দু হাজার বাইশ সালে একটা আইন আসে নতুন, সেখানে এটা আপডেট করা হয়েছে। তার মানে হচ্ছে কেউ যদি অটোমেটিক ডিপোর্টেশনে পড়ে এবং তখন যদি দেখা যায় যে এটা একটা সিরিয়াস ক্রাইম অথবা পাবলিক বা ন্যাশনাল সিকিউরিটির জন্য একটা রিস্ক, তখন তাকে আপনার অ্যাসাইলাম করার পর থেকেও এক্সক্লুড করা হয়। তো এক্ষেত্রে বোঝা যাচ্ছে যে যদি কেউ সে অ্যাসাইলাম করতে পারলেও সেটাকে এক্সক্লুড করা হবে তাকে।
মানে সে অ্যাসাইলাম করতে পারবে না,
তার মানে হচ্ছে আপনি যখন ধরেন আপনি টুয়েলভ মান্থসের বেশি জেল হয়েছে, তখন তার অটোমেটিক ডিপোর্টেশন রেজিমে পড়ে গেছে, তখন তার দেশে পাঠিয়ে দেওয়া হবে নিজের দেশে। তখন যদি দেখা যায় যে সে অনেকে অ্যাসাইলাম করে, তাহলে অ্যাসাইলাম করতে গিয়ে যদি দেখা যায় যে না, সে পাবলিক সিকিউরিটি অথবা ন্যাশনাল সিকিউরিটির ক্ষেত্রে রিস্ক, মানে সিরিয়াস ক্রাইম করেছেন, তখন ইউনাইটেড ন্যাশনাল যে রিফিউজি কনভেনশন আছে সেটা আর্টিকেল ওয়ান এফ অনুযায়ী তাকে এখানে এক্সক্লুড করা হয়। তার মানে হচ্ছে সে তার অ্যাসাইলামটাকে আর অ্যাসেস করা হয় না, অথবা বলা হয় যে সে এক্সক্লুডেড অলরেডি। কিন্তু এরপরও কিছু শিল্ড বা কিছু রক্ষা কবচ তার জন্য থাকতে পারে বা আছে। কিভাবে? যেমন যদি দেখা যায় যে ওই ব্যক্তি তিনি তার ইনডেফিনিট লিভ টু রিমেন আছে অলরেডি, তাহলে সেটা তার জন্য একটা শিল্ড হিসেবে কাজ করতে পারে। আবার যদি দেখা যায় যে না, তার আইএলআর নাই কিন্তু তার ব্রিটিশ চাইল্ড আছে অথবা ব্রিটিশ ওয়াইফ আছে বা হাজব্যান্ড আছে, তখন তিনি ব্রিটিশ সিটিজেন্টের স্পাউস হিসেবে অথবা ব্রিটিশ চাইল্ডের প্যারেন্ট হিসেবে সে এখানে লিমিটেড লিভ টু রিমেন পেতে পারে।
ব্রিটিশ বাচ্চা চাইল্ড আছে,
তারপর হচ্ছে কি তার ডিপোর্টেশন অর্ডারটা ওখান থেকে সে মানে রক্ষা পেতে পারে। এরপরও যেটা দেখা যায় যে সম্প্রতি আপনার কোর্ট অফ আপিলের একটা কেস ছিল যে যদি কেউ এক্সক্লুড হয় তার অফেন্স সিরিয়াস অফেন্সের কারণে, এরকম যে বাংলাদেশি ক্লায়েন্টই আমাদের ইউকেতে তিনি সিরিয়াস একটা অফেন্স করেছিলেন, তখন তিনি ডিপোর্টেশনের মুখোমুখি হন এবং তিনি অ্যাসাইলাম চেক করেন এবং সেটি রিফিউজ করা হয় on the basis of exclusion, যে তারা সিরিয়াস অফেন্স করেছে। এবং তার এটা ঘুরতে ঘুরতে যখন উচ্চ আদালতে যায় তখন উচ্চ আদালত থেকে রায় আসে যে না, তাকে তার ডিপোর্টেশন বাতিল করা হবে না এবং তার অ্যাসাইলাম গ্রান্ট করা হবে না বা অ্যাসেস করা হবে না, যেহেতু এক্সক্লুডেড। এবং ফাইনালি তাকে কিন্তু বাংলাদেশে পাঠানোর বিষয়টাই ফাইনাল করা হয়েছে বা ডিপোর্টেশনের অর্ডারটাই এখানে আপনার বাস্তবায়ন হচ্ছে।
কিন্তু এর আবার ব্যতিক্রম আছে। যেমন যদি আপনাকে অ্যাসাইলাম থেকে এক্সক্লুডও করা হয়, তারপরও একটা অপশন আছে আর্টিকেল থ্রিতে, যেটি আমার একটি ক্লায়েন্ট, তিনি সেম সিচুয়েশনে ছিলেন, কিন্তু কারণ তার একটা বারো মাসের বেশি জেল হয়েছে, তাকে সিরিয়াস অফেন্স হিসেবে কনসিডার করেছে, তাকে এক্সক্লুশনের করারও কথা বলেছে অ্যাসাইলাম ডিসিশনে। পরে ফার্স্ট ট্রাইব্যুনাল আমি যখন এটা হিয়ারিং করি, আমি জাজকে শুধুমাত্র তখন বলেছিলাম যে still he has risk on return, এবং তার আর্টিকেল থ্রি অনুযায়ী তার পলিটিক্যাল বিলিফের কারণে যদি তার রিস্ক অন রিটার্ন থাকে, তাহলে যদি অ্যাসাইলাম দেওয়া নাও হয়, এখানে আর্টিকেল থ্রি অনুযায়ী তাকে লিভ টু রিমেন দেওয়ার সুযোগ আছে, কারণ তিনি তো সিরিয়াস হার্ম হবেন দেশে গেলে, যেহেতু তিনি পলিটিক্যাল বিলিফের কারণে বাংলাদেশের রিস্ক আছে তার। কিন্তু অ্যাসাইলাম তার যেহেতু হবে না, কিন্তু স্টিল আর্টিকেল থ্রি অনুযায়ী সে আপিল গ্রান্ট হয়। তার মানে হচ্ছে আপনি ডিপোর্টেশনের মুখোমুখি পড়লেও সেটা আপনি যেই ভিসায় থাকেন, limited leave to remain, student visa, skilled worker, E U settlement scheme আন্ডারে থাকেন অথবা যে কোনো স্পাউস ভিসায় থাকেন, আপনি যখন এরকমের ডিপোর্টেশন অর্ডারের মুখোমুখি হবেন, স্টিল আপনার শিল্ড হিসেবে কাজ করতে পারে। প্রথমত হচ্ছে আপনার যদি আইএলআর থাকে যদি সেটা একটি, দ্বিতীয় হচ্ছে আপনার যদি ব্রিটিশ চাইল্ড থাকে, আপনার যদি ব্রিটিশ স্পাউস থাকে, অথবা আমি যেটা বললাম যে স্টিল সব কিছু না থাকলেও আপনি যদি অ্যাসাইলাম থেকেও এক্সক্লুডেড হন, স্টিল আর্টিকেল থ্রি আপনাকে শিল্ড হিসেবে দিতে পারে। বাট এটা খুবই কমপ্লেক্স একটা বিষয়, এটা খুব কোয়ালিফাইড প্রপার সলিসিটর যারা এক্সপিরিয়েন্সড তারা এটা বুঝতে পারবে এবং তারা ডিল করতে পারবে।